কি কাদা বন্ধুরা দেখুন। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
ঠিক আছে,
আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শুরুতে একটা করে লাইক দেবেন।
কাদা, আমার এইসব কাদায় ঘুরতে হয়।
আপনারা ভিডিওটা দেখেন আর লাইকটা দিতে ভুলে যান।
চ, ভালো ভালো কাদা।
বন্ধুরা, এখন আমরা সুন্দরবনে ভিডিও নিয়ে আমি চলে আসলাম সুপ্রিয়া।
খাতা মাথায় পড়ে
আজ মানুষের প্রচুর বৃষ্টির কারণে ঘের পুকুর বিল সব ভেসে গেছে, আমাদেরও গেছে কিছু, আর মাটিও প্রচুর ফেলা
চলো চলো চলো, এগিয়ে এগিয়ে চলো।
একটা বড় বড় গাছ।
হয়েছিল, তবুও জল একদম ডুবুডুবু হয়ে গেছে।
এই তো
ওই জন্য কিছু জাল নিয়ে আমরা চলেছি ঘিরতে।
গভীর গর্ত।
আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কার কেমন লাগছে আপনারা কমেন্টে ছোট্ট করে জানিয়ে দিও ভিডিও দেখে শেষে।
বন্যায় ঘের ডুবে গেল, এখন কি করি তাই বলো ও গো ঠাকুর, বলে দাও আমায়, বন্যায় ঘের ডুবে গেল, এখন কি করি তাই বলো ও গো ঠাকুর, বলে দাও আমায়, বন্যায় ঘের ডুবে গেল। আর লাঠি সোঁটা সঙ্গে নিয়ে নেড় জাল হাতে, ঘের ঘিরতে যাচ্ছি মোরা জলে ভিজে ভিজে। আর লাঠি সোঁটা নিয়ে হাতে, জাল ঘনি আছে সাথে, কিভাবে মাছ আটকাবো যাচ্ছি ভিজে ভিজে।
চা
বন্যায় ঘের ডুবে গেল, এখন কি করি তাই বলো ও গো ঠাকুর, বলে দাও আমায়, বন্যায় ঘের ডুবে গেল। বন্ধুরা ঝাঁপিয়ে চলে যাচ্ছে, তাই লাঠি সোঁটা নেট জাল ঘনি সব কিছু নিয়েই আমরা যাচ্ছি বর্ষায় ভিজে ভিজে, ঘেরের মাছ যাতে না চলে যায় আমরা আটকাতে। ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর ভিডিও, অথচ চিন্তায় আমার মাথা ধরে যাচ্ছে, মাছ আটকাতে পারবো কি জানি না, তবু আশা ভরসা নিয়ে চলে এসেছি।
জো
নেট জাল, বাড়ি সোঁটা, বাড়ি খোঁটা, তোমার ঘনি ঝাঁঝরি নিয়ে বর্ষায় ভিজে ভিজে ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
এনে এনে ধর,
দেখানো হয়ে গেছে। ব্যাস
ঘুরে নে, ঘুরে নে, এদিকে এদিকে এদিকে,
নেটে জাল
এই কাদাটা নিচে দাও, কাদাটা নিচে দাও, কাদাটা নিচে দাও। বন্ধুরা দেখুন, পুকুর খাল সব ডুবে থই থই করছে, আর ঘাস আছে বলে বোঝা যাচ্ছে না যে পাড়ে জল উঠেছে, পাড়ে অল্প অল্প জল উঠে গেছে। আর প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা জাল কিছুটা এই নিচু জায়গা দেখে জালটা দিয়ে দিয়েছি। আর
দাঁড়া টানিনি।
আর চতুর্দিক থেকে আবার ঘাস টেনে নিয়ে দেওয়া হবে। আর অনেকের আমরা তো সামনে মাটি দিয়েছিলাম, কিন্তু অনেকের জায়গা অনেক নিচু, ওই জন্য তাদের বাড়ির ভিতরেও জল জমে গেছে।
ও সোনার
আমাদের রাস্তার এপারে যারা পূর্ব বাংলার মানুষ, ওদের বাড়ির ভিতরেও জল চলে গেছে। আর আমাদের বাড়ির সামনে ওদের ওই রাস্তারও বাড়ির ভিতরে জল চলে গেছে। বন্ধুরা, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে লোকের, প্রচুর মাছ চলে গেছে।
বোন
আমাদেরও প্রচুর মাছ চাষ করা মাছ আর কি।
এই দা ঘাস কটা তুলে নে, ঘাস গোড়ায় লাগবে দিবি।
আপনারা তো অনেক ভিডিওতে দেখেছেন যে আমরা কত মাছ চাষ করি। এই দেখুন, এগুলো পুরো মানে ওই যে সাদা সাদা ধুধু করছে, ও সব মাছের ঘের। আর এপারে এই বড় পুকুর, বড় খাল, আর ওপারে ওই ধুধু করছে ওই বাদাটা মানে মাঠটা পড়ে আছে, ওখানে মাছ চড়ে। বড় বড় মাছ আমাদের পুকুরে তৈরি করা হয়, সেই সব মাছ বেরিয়ে যাচ্ছেন।
তোলো এবার তোলো।
আর একটুখানি হালকা যদি জল বাঁধে, ভেটকি মাছ তো একদম চিতে চলে যাবে, আর কাতলা লাফ মেরে চলে যাবে।
তাহলে এবার ঘাস তোলা শুরু হোক।
আর সলনেটা তো আর পাওয়া যাবে না, কই মাছও থাকবে না। বন্ধুরা দেখুন, আর ঘাস এবারে তুলে তুলে নিয়ে এবারে এই নেটের গায়ে দেওয়া হবে। আর এইটা দেখুন, এটা হচ্ছে হলুদ গাছ, একটাই বড় ঝাড় মতন এই গাছটা। আর এগুলো হচ্ছে শামলা গাছ। আর এই শামলা খেতেও ব্যাপক লাগে বন্ধুরা। এই শামলা গাছগুলো টেনে টেনে নিয়ে এসে আর নেটের গায়ে দেওয়া হচ্ছে, যাতে নেটের তোলার দিকটা না ভেসে যায়।
এই বারবার
আর এই শামলা নিচে যে মূল হয় শালুক, অনেকে শালুক ফুল বলে, আবার সেই শালুকগুলোও খাওয়া যায়।
গালার ঘাসগুলো তুলে দিলে হয়ে যেত।
আমাদের এখানে যাদের মানে খাওয়ার কিছু নেই, তবু শামলা ফুল, শালুক ফুল বা কচু, কচুর ফুল, কচুর লতি অনেক কিছু তুলে তবু খাওয়া দাওয়া চলে। এগুলো একদমই বিনা সারে বিনা ওষুধে খুব উপকার।
বেশি নেটের ওপর দিস না, এপার ওপার দুপার দিতে হবে।
যাই হোক বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে আমার ছেলে আর ছেলের একটা বন্ধু আর ওই ওর বাবা তুলে দিয়েছে। আর আমি এবারে একটু ক্যামেরা করছি। আর ঘাসগুলো মানে শামলা গাছের গাছ আর ঘাস টেনে টেনে দেওয়া হচ্ছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দিন। এত কষ্ট করে আপনাদের একটা ভিডিও দেখানো হয়, আপনারা যদি লাইকটা না দেন আমার খুবই খারাপ লাগে। আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দিন, যারা এখনও দেননি লাইকটা দিয়ে দিন। আর যেসব বন্ধুরা নতুন আসছেন আপনারাও আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারাও সাব করে আমার পাশে থেকে যান। বন্ধুরা দেখুন খুব সুন্দর করে, এই দেখুন আমার ছেলে ওটা ঘাসগুলো খুব সুন্দর করে চেপে চেপে দিয়েছে। আর এই গালাটা একদম আগাছা ভরে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না যে জলটা কতটা আছে, মানে একদম গায়ে গায়ে জল উঠে গেছে।
কলমি শাকের পাতাগুলো কি হয়েছে? পোকায় খেয়ে নেছে? বেশ ওপরে মারাস না, বেশ ওপরে মারাস না, হ্যাঁ সাইড ধরে মারা আস্তে। এই কলমি শাকের ডোকগুলো রান্না করলে ভালো লাগে খেতে, মানে এতে সার ওষুধ কিছুই নেই।
মাছ চলে যাচ্ছে কলমি শাক।
মাছ চলে যাচ্ছে কলমি শাক।
এই বতে এই এই গালা।
শামলা গাছ বন্ধুরা দেখুন, শামলা গাছ গোড়া শুধু তুলে নিয়ে এসে পাড়ে দেওয়া হচ্ছে, মাছ চলে যাচ্ছে ওই জন্য। আর প্রচুর শামলাও হয়েছে। সকালের দিকটা ভালো ফুলগুলো ফুটে গেছিলো, এখন একটু বেলা হয়েছে ফুলগুলো আর ফুটে নেই, একটু চুপসে গেছে আর কি। এই ইঁদুর, এই কত বড় ইঁদুর,
জীবনের ভয়ে ইঁদুরও পালাচ্ছে, জলে ডুবে গেছে, পাড়ে থাকতে পারছে না।
কোথায় গেল ইঁদুরটা?
ইঁদুর যখন আয় রে,
হায় রে, ইঁদুরটা কোথায় চলে গেল?
ওই দেখো জীবনের।
বন্ধুরা দেখুন ওই ইঁদুরটা ডুব মেরে গেল, কিন্তু জীবনের ভয়ে পাড় ডুবে গেছে, ইঁদুরও চলে যাচ্ছে, সাপ খোপ আমাদের এখানে গ্রামের দিকে বাড়ির মধ্যেও সাপ ঢুকে যাচ্ছে, আর ইঁদুর সব রকমের সাপ।
প্রচুর দম হয়ে গেল। ওটা কি? এইখানে একটা, ওইখানে একটা
আর খুব সতর্ক আমাদের আমাদের এখানে বিছানার মধ্যেও মানে কি বলে বড়া সাপ মানে তালগোল পাকিয়ে থাকে।
ইঁদুর। সব কোথায় গেল দেখ।
এই দেখুন ওই যে একটা ইঁদুর চলে যাচ্ছে। আর খুব সাবধানে আমাদের বিছানাপত্র ঝেড়ে শুতে হয়, বা এমনি ঘরে থাকতে গেলে খুব সাবধানে সব কাজকর্ম করতে হয়।
বাবা, কত বড় ইঁদুর!
প্রচুর সাপ, বড় বড় সাপ, কেউটো সাপ, হ্যাঁ, আর সব রকমের সাপও আছে। দেখুন ওই একটা ইঁদুর ইঁদুর চলে যাচ্ছে।
এই চেঁচান, এই চেঁচান।
আর দেখুন এবারে শামলা তোলা হচ্ছে। আমাদের বাড়িতে আজকে শামলা চিংড়ি দিয়ে খাওয়া হবে, তাই দাদাভাই বলে কিছুটা শামলা তুলে দিই, বাড়িতে নিয়ে যাও রান্না করবে, ওই জন্য শামলা তুলে দিচ্ছে।
শামলা গাছে জৈরে মারা, শামলা গাছে আবার গোড়া সাপ থাকে, সাপ থাকে।
শামলা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ নয়, কিন্তু বন্ধুরা শামলা রেসিপি আমি একটা তৈরি করেছি, এরপরে দেব, আপনারা দেখবেন ঠিক ওইভাবে তৈরি করলে ব্যাপক লাগে খেতে।
শুধু নদী হুললে হবে, এখানে হরো কেউটো সাপ এলে পালায়, বিষাক্ত সাপ এলে তো পালাবে না।
আপনারা যারা খাননি তারাও খাবেন। শামলা রেসিপি খুবই সুন্দর খেতে লাগে, তাই আজ আমি শামলা তৈরি করব।
বলে বাড়িতে শামলা তুলে দিয়েছে দাদা ভাই।
এই গরু কালীগঞ্জের ওপারে চলে গেছে।
শামলা গাছে গোড়ায়ও সাপ থাকে বন্ধুরা। আর আমাদের এখানে সকালে করে সব আটল ঘুনি পাতে, তার মধ্যেও বড় বড় কেউটো সাপ পড়ে। যদি কখনো সম্ভব হয় আপনাদের দেখিয়ে দেব।
আর নিতে হবে না একটা, আমি দেখে আসি গরু আগে।
এবার আমি বাড়ি যাচ্ছি, আর প্রচুর কাদা দেখুন,
কাদা বন্ধুরা দেখুন,
খিদের জ্বালায় গরুও গোয়াল থেকে ছেড়ে চলে এসছে।
এই জঙ্গলের মধ্যে সাপ খোপ সব কিছুই থাকতে পারে, থাকতে পারে কেন থাকে। গরু চলে এসেছে, গরু চলে এসেছে আর এখানে পেটের জ্বালায় গোল থেকে খুলে চলে এসে ঘাস খাচ্ছে।
আমাদের খামার যেখানে গাই দুই সব এরম এক হাঁটু করে জল বেঁধে গেছে বন্ধুরা। আর গোয়ালেতে এই মানে গরুগুলো খুব দুষ্টু, তাই গোয়ালে গরু গাই দেওয়া যায় না, এখানে এনে ধুইতে হলো। চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম কতটা করে জল বেঁধেছে। দেখুন একবারে এক হাঁটু করে জল বেঁধে গেছে।
পা চালাতে চালাতে হাঁটবে।
আমাদের চারপাশটা দেখুন একদম ডুবু ডুবু হয়ে গেছে চতুর্দিকটা। বন্ধুরা আমার গায়ে দেওয়া হয়ে গেছে, অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দাদাভাই গরুগুলো লাইন করে একটু বেঁধে দেবে। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক ভালোবাসা। যারা এখনও লাইকটা দেননি লাইকটা দিয়ে দিন, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিন। আর সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই
আর আমাদের এখানে বর্ষাকালে এখন চিংড়ি মাছ প্রচুর হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে, কিন্তু চিংড়ি মাছ যাদের বড় বড় পুকুর আছে তাদের মাছ ভেসে যাচ্ছে, এইটাই একটা দুঃখ বড়।
যা টানো টানো।
যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
রেডি করে ধুয়ে দে। ওটা দেখে রেডি করে।